কি ভাই, কি করতেছেন বড় ভাই?
হ্যাঁ ভাইয়া, আর বাইরে কোরবানি আয় পড়তেছে, এখন টাকা তো ভালো মতো নিতে হইব ভাই।
কি করতেছেন আপনি? এত টাকা কি বেশি হয়ে গেছে নি ভাই?
না না বেশি হয়ে জানি ভাই, জাল টাকা যে ছড়াছড়ি ভাই, কি করুম ভাই, জাল টাকা জ্বালায় বাঁচতেছি না।
হ্যাঁ ভাই, কয় বছরে দেখবেন?
আর কইেন না, এভাবে এভাবে জাল নোট ভাই সবাই দেখে এখন, এভাবে দেখা উচিত না, আর না হলে তো ভাই বিপদে পড়ুম ভাই।
হ্যাঁ
কয় টাকা লাভ করি একটা মাস মেশিনে ভাই?
কিন্তু ভাই, ভাই আমার কথা শুনেন, এই যে আপনি মানে কয় ঘন্টা ধরে এগুলা চেক করবেন ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাই এখন কিচ্ছু করার নাই তো ভাই, এখন আমার টাকা তো আমার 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 নিজের টাকা আমার গয়না নিতে হবে না ভাই।
কিন্তু ভাই অনেকের তো বিকাশের ব্যবসা আছে, এজেন্ট ব্যাংকিং আছে, হ্যাঁ তো।
তারা তারা ধরা খাবে ভাই, তারা তো ধরা খাবেই।
হ্যাঁ তাহলে উপায় কি ভাই?
তার উপায় একটা জাল টাকার মেশিন নিতে হবে ভাই, জাল টাকার মেশিন নিতে হবে ভাই, আর নাহলে আপনারা ধরা খাবেনই ভাই।
জাল টাকার মেশিন? কি কন, কোন মেশিন ভাই?
এই যে দেখেন এখানে অনেক মেশিন আছে ভাই।
ওরে ভাই এত মেশিন, মানে আপনার মতো এইভাবে আর খুঁটিনাটি করে খুঁজতে হবে না।
হ্যাঁ ভাই, সব না না না, আমার মতন এভাবে খুঁটিনাটি মানে গনতে হবে না কারো, আমি একটু দেখালাম, আমি একটু দেখালাম ভাই, বুঝছেন?
হুম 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 মানে এখন আর টাকা এইভাবে করে এলোমেলো করে দেখতে হবে না।
না না না, এভাবে টাকাটা আমি গোছানোর কোনো দরকার নাই, আমি টাকাটা উঠায় ফেলাই নাকি।
ওকে ওকে
আমি একটু দেখালাম। এরকম করে গ্রামের অনেক ভাই বা মুদি ব্যবসায়িকরা বা গরুর হাটের ব্যবসায়িকরা এভাবে দেখবে, কিন্তু আসলে এভাবে টাকা দেখলে তো আর টাকা বের করা যাবে না, যাবে?
হুম আচ্ছা না
টাকা বের করতে হবে কি ভাই?
কি করতে হবে?
টাকা বের করতে হবে ভাই মেশিনে, ঠিক আছে?
মেশিনে?
মেশিন দিয়ে আপনার টাকাটা বের করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি একটা টাকা জাল নোটটা আমি দিয়ে দেবো একটু মাঝখানে, হ্যাঁ ভাই, আমি টাকাটা মাঝখানে দিয়ে দেবো।
ওকে হুম হুম
এখন আমার এখানে যদি কোনো জাল নোট থাকে সেক্ষেত্রে আমার মেশিনে গুনে দিবে।
ওকে
হ্যাঁ মেশিন, এই যে আমি টাকাটা দেবো কি ভাই, এই যে টাকাটা দিয়ে দিলাম।
ওকে মেশিনে করে দিবে। হুম ও রে
ওই টাকাটা আমার এলোমেলো ছিল ভাই, আমি যে উঠেছি না, টাকাটা এলোমেলো ছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 আবার কি মেশিন তো বন্ধ হয়ে গেছে ভাই?
টাকাটা এই যে মেশিন বন্ধ হয়ে গেছে, মানে একটা জাল নোট আসছে ভাই, এই জাল নোট আসছে।
এই দেখেন, মানে এই জাল নোটের কারণে কিন্তু মেশিন কিন্তু বন্ধ হয়ে গেছে, টাকাগুলা কিন্তু গোনা কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে সামনে হচ্ছে কোরবানির ঈদ, অনেকেই গরুর ব্যবসা করে, বিভিন্ন ব্যাংক আছে, এজেন্ট আছে। আপনারা যারা এই রকম টাকা নিয়ে লেনদেন করেন, আপনার এই যে দেখেন জাল টাকা বের হওয়ার পরে কিন্তু আবার অটোমেটিক কিন্তু টাকা কিন্তু পুনরায় গোনা শুরু হয়ে গেছে।
টাকাটার ভিতরে যদি কোনো এলোমেলো থাকে তখন টাকাটা গনবে না, তখন টাকাটা এইভাবে ফালায় দিবে।
আচ্ছা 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 ওকে, আবার এই জাল টাকাটা দিয়ে দেন তো ভাই।
আপনি এই যে আমি যে টাকাটা উঠেছিলাম না ভাই, টাকাটা ছিল কি ভিতরে ভাঁজ করা, এখন আমি আবারও টাকাটা দেবো সুন্দর করে, এই যে দেখেন,
হুম ওকে হুম ও রে, এই দেখেন না,
দেখেন এখন কি টাকা উঠছে? তখন আমি এলোমেলো ভাবে উঠেছিলাম, একটা টাকা ভাঁজ হয়েছিল, এই জন্য টাকাটা উড়ে দিছে।
আচ্ছা হুম আচ্ছা, মানে এই দেখেন জাল নোট আসার কারণে অটোমেটিক কিন্তু মেশিন একেবারে সিগন্যাল দিয়ে দিছে, বন্ধ হয়ে গেছে।
সো এখন আমি টাকাটা ভাঁজ করে দিছি, এই যে জাল নোট। এই হ্যাঁ, এটা এই মডেলটা এত ভালো একটি মডেল, যা আপনারা কোরবানির জন্য এই মডেলটা আপনারা চুজ করতে পারেন,
ওকে, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকের লাইভটা বলবো শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। যে সকল গরুর ব্যাপারী ভাইরা আছেন, বিকাশের দোকানদার আছেন, এজেন্ট ব্যাংকিং আছেন, আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু সতর্ক হন, একটু সতর্কতার সাথে লাইভটা শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে অনেকেই বিপদ থেকে উদ্ধার হবে।
উদ্ধার হবে।
ভাই আবার দেন তো টাকাগুলা। এই যে দেখেন, মানে ধরেন একটু আমার হাতে দেন এই বান্ডেলটা, ধরেন আমি ধরেন একজন গরুর ব্যাপারী বা হচ্ছে আমি একজন গরুর ক্রেতা, এই যে ভাই হচ্ছে গরুর দোকানদার, বড় ভাই এই লন 50,000 টাকা আমার একটা গরু দেন, এইভাবে আইনেই কিন্তু আপনার কাছে টাকাটা দিবে।
এই যে আমি আবারও আমি একটা এখন আমি টাকাটা গুনতাছি, 1 2 3 4 5 6 7 8 9 10। আমি টাকা জাল কোনটা আমি বুঝবো কিভাবে?
আচ্ছা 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 আচ্ছা,
এখন তো আবার দেখতে হলে আবার এই চেকার লাগবে, হ্যাঁ, আবার এটা লাগবে, হ্যাঁ লাগবে না, এইটাও লাগবে, এইটাও আছে, সব কিছু আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এটাও আছে।
আজকে সমাধান করে দেবো কি ভাই?
ওকে, এইরকম যখন
আজকে এই যে আমি আবারও টাকাটা দিচ্ছি, আবারও দেখেন ভাইয়া, এই যে আমি টাকাটা দিচ্ছি, হ্যাঁ একেবারে দেখছেন। এবারকার কি টাকা এলোমেলো ছিল?
ওকে, হুম হুম হুম, ওকে, এই দেখেন
এবারকার কিন্তু টাকা এলোমেলো ছিল। এই যে দেখেন, এই যে এই জাল নোটটা, হ্যাঁ জাল নোটটা আসলে বন্ধ। আর
জাল নোট আসছে, যার কারণে এই যে দেখেন জাল নোট যাওয়ার পরে কিন্তু সুন্দর মতো টাকা কিন্তু গুনে কমপ্লিট করে ফেলছে।
আরেকটা মেশিন দেখাই আমি, আরো একটি মেশিন আছে দেখাই আমি আপনাদেরকে।
ওকে, হুম হুম, ওকে, আরো একটা মেশিন কিন্তু আছে, আপনাদেরকে কিন্তু দেখানো হবে লাইভ যারা দেখতেছেন।
এই যে এই যে
এই দেখেন, মানে অনেকগুলো মডেল আছে।
এই যে দেখেন, একটি মডেল 6000।
ওকে, এই দেখেন এইটা কিন্তু জাল টাকা, এই যে আবার একটু আমার হাতে দেন জাল টাকাটা, এই হচ্ছে জাল টাকা, এই টাকাটাই শনাক্ত করবে এই মেশিনে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, লাইভ যারা দেখতেছেন কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, আর যারা লাইভটা শেয়ার করে দিচ্ছেন অলরেডি শেয়ার ডান কমেন্টস করে দেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। ওকে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ কিছু আছে শেয়ারে, কিন্তু কিছু আছে, কিছু আছে।
আছে কি কন?
এটা রাখছি আমি, কোনটা, এটা একটা মজা রাখছি, যারাই শেয়ার করবেন এর ভিতরে বের করে একটা ভালো একটি প্রোডাক্ট তাদের জন্য প্রেজেন্ট করব।
আচ্ছা, গিফট। ওকে, এইখানে দেখেন অনেক অনেক আইটেম আছে, আজকে কিন্তু এখান থেকে কিছু না কিছু একটা গিফট কিন্তু আপনারা পাবেন।
তাদের জন্য কি প্রেজেন্ট করা যায় ভাই?
ওকে, এই যে দেখেন টিমার ভিজিআর, মানে শেয়ার করলেই।
একটা টিমার দেব, বিজিআর 10 জনকে দেব, যারা শেয়ার করবেন 10 জন পাবেন।
ওকে, 10 জন। ওকে, আজকের লাইভ
আজকের লাইভে কি হবে, যত শেয়ার তত নেকি।
শেয়ার হবে নাকি? ওরে ভাই দেখেন,
মানে আমার এখানে বিজিআর টিমার আছে ভাই, আর টিমার শুধু টিমারের জন্য তো আমি বাংলাদেশে বিখ্যাত।
হুম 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 হুম,
আপনার 10টা টিমার দিব, 10 জনকে যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদেরকে কি দিব, 10টা শুধু শেয়ার।
ওকে, সর্বোচ্চ শেয়ার করতে হবে 10টা, শুধু শেয়ার। ওকে, আজকের লাইভটা শুধু শেয়ার হবে, শেয়ার করলে কিন্তু টিমার কিন্তু গিফট পাবেন। দিলরুবা আক্তার,
আর আজকে বিবরণ আমি আজকে শুরু করে দিই, হ্যাঁ আজকে আমি শুরু করে দিই, আজকে মেশিনের কথা বলা শুরু করে দিই।
ওকে, নাটক খেল আভি বাকি হ্যায়।
এতক্ষণ শুধু করলাম কি নাটক নাটক, আজকে শুরু করি আমি মেশিনের। হ্যাঁ আজকে মেশিনের কথা বলবো ভাই।
ওকে,
এখানে দেখতেছেন একটা মেশিন শুধু টাকা গনে, জাল ধরে না, শুধু টাকা গনে।
ধরে না। ওকে,
এই মেশিনগুলি কার কার দরকার? প্রথমত এই জিনিসগুলি দরকার, সবার দরকার।
আচ্ছা,
এই মেশিনগুলি সবার দরকার, আর এই মেশিনগুলি সরকারের পক্ষে আপনারা কাজ করতেছেন, আপনারা ভয় না, নির্ভয়, নির্ভয় আপনারা এই মেশিনগুলি কি করবেন, কিনবেন।
সবার দরকার। আচ্ছা, কিনবেন। হুম
কারণ আপনারা বাংলাদেশের পক্ষে, আপনারা বাংলাদেশের বিপক্ষে না, আপনারা সন্ত্রাসীর বিপক্ষে।
হুম না, ওকে
যারা জাল নোট বানায় তাদেরকে আপনারা ধরতেছেন, আর যারা জাল নোট বানায় না তাদেরকে কিন্তু আপনারা ধরতেছেন না।
ওকে, না,
আজকে থাকবে কি আপনারা সরকারের পক্ষে, আজকে এই মেশিনগুলি দেবো কি একদম পানির দাম, একদম কোরবানি করব।
রিজনেবল প্রাইস, সবাই নিবে।
এই যে কোরবানির ভিতরে এবার কোরবানির একটি প্রাইস দেবো ভাই, যারা প্রতিটা লোক যেন প্রতিটা গরুর হাটে যেন থাকে, একটা করে যেন মেশিন প্রতিটা গরুর হাটে দিতে পারি, একেবারে দিয়ে দিব।
হুম হুম একটা করে প্রত্যেকটা গরু হাটে, বাংলাদেশে 64 জেলার যদি দুইটা করে হাট হয়, প্রত্যেকটা হাটে 64 দুগুণে কত?
অনেক অনেক অনেক,
128টার উপরে হবে সর্বনিম্ন।
মানে 1000 হাটেরও উপরে বসে আমাদের বাংলাদেশে, হাজার হাজার হাট বসে।
হুম হুম হুম
যদি একটা করে দেয় তাহলে আমার 1000 2000 প্রোডাক্ট চলে যাবে।
ইনশাল্লাহ।
আর ওরকম প্রাইজে দেবো, চায়না ওয়ার হাউসের প্রাইজে দেবো, ঠিক আছে?
ওকে, চায়না থেকে।
মানে কি বলবো, যারা হোলসেল দামে কিনবেন সেই প্রাইজে পাবে আমার গরুর ব্যবসায়িকরা।
ওকে, চলেন শুরু করি।
আজকে আমি মেশিনগুলি তো দেখালামই কিভাবে আপনারা চালাবেন, ঠিক আছে? তাহলে আমি আরেকটা মেশিনে চালায় দেখাই নাকি?
ওকে, এই দেখেন, একটু দাঁড়ান, আমার হাতে একটু দিবেন।
এই আরেকটি মেশিন আমি
এই হচ্ছে টাকার বান্ডেল। ধরেন একটা ব্যাপারী আপনার কাছে একটা গরু, একটা ব্যাপারীর কাছে একটা ক্রেতা এসে গরু নিছে, বা আপনি একটা বিকাশের দোকানদার, বা আপনি একটা রকেটের ব্যবসায়ী, বা আপনি একটা নগদের হোলসেলার, আপনার একটা ডিস্ট্রিবিউটর হাউস আছে, মানে একটা এজেন্ট ব্যাংক আছে, এইরকম বান্ডেল বান্ডেল টাকা কিন্তু আপনাদের কাছে আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু দেখেন, এক বান্ডেল টাকা দিয়ে ব্যবসা করে লাভ হয় মাত্র 100 টাকা বা 200 টাকা।
আপনার 1000 টাকা চলে গেলে কি আপনি 10 দিনে আপনার এই টাকা উঠে যাবে মেশিনের টাকা ভাই।
ইনশাল্লাহ।
এই যে আমি মেশিনটা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
ওরে, হুম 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 হুম
দেখছেন গনে দিছে, গনে দিছে, একদম মানে আপডেট ভাবে গনে দিছে।
ওকে,
এখন এই মেশিনটা আপনি কি করণীয় আমি আপনাদেরকে দেখায় দিই। এই মেশিনটা আপনার নতুন ইনটেক করা আছে, হ্যাঁ।
হুম
এখন আমি এই মেশিনটা করলাম কি, এই যে এখানে সফটওয়্যার, হ্যাঁ, এটা চাপ দিলাম, হ্যাঁ, এটা চাপ দিলে কি হবে, সফটওয়্যার আসবে।
ওকে, হুম
এই যে লেখাই আছে সেট ইটন, হ্যাঁ, 25।
ওকে, হুম হুম 25,
এখন আমি এখান থেকে আমি যদি এই যে দেখেন সফটওয়্যারে এই যে 26, হ্যাঁ, এই যে আমি এটা কমায় দিলাম, এই যে E71 উঠছে, হ্যাঁ, আমি এলোমেলো চেপে ফেলছি, হ্যাঁ।
হুম ওকে ওকে, হুম হুম ওকে, আচ্ছা,
এখন কি করণীয়, এখন কি করণীয়, এখন আমি এটা বন্ধ করে দেবো, হ্যাঁ।
ওকে
এটা আমি বন্ধ করে দিলে আবার নতুন করে সফটওয়্যার আসবে।
ওকে, আবার কিন্তু বন্ধ করে দাও।
এই যে বন্ধ করে দিলাম, আমি এলোমেলো চাপলাম, এখন আমি এলোমেলো চাপলাম, আবার নতুন করে দিয়ে দিলাম, আবার নতুন করে সফটওয়্যার এসে পড়বে, ঠিক আছে।
হুম ওকে, ময়মনসিংহ থেকে সুমাইয়া সুলতানা আছেন, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আছেন লক্ষ্মীপুর থেকে।
অনেকে চাপাচাপি করতে গেলে ভয় পায়, যেমন আমার চায়না ল্যাঙ্গুয়েজ এসে পড়ছিল, দেখছেন। এখন আমি এটা ঠিক করতে পারিনি, আমি এটা বন্ধ করে অন করলাম, আবার ঠিক।
আবার ইংলিশ। ওকে,
কারণ এই মেশিনগুলি হলো বাটা স্যান্ডেলের মতন ভাই।
ওরে ভাই, ও আগে ধরে নাই।
এই যে দিলাম, এই যে জাল নোট জাল ধরে নাই, আর ওই সময় কিন্তু জাল ধরে নাই ভাই। আমি কিন্তু দেখছি চায়না ল্যাঙ্গুয়েজ হয়ে আসছে, এলোমেলো প্রোগ্রাম হয়ে আসছে, তার জন্য বন্ধ করে অন করলাম, ওকে।
ওকে,
তা এই মেশিনগুলি চালাতে বাচ্চারাও পারে।
বাচ্চারাও পারে।
এখন আমি এই যে দেখলাম, এই যে একটা জাল জাল জাল, এই জাল নোটটা আটকে দিছে,
এই জাল নোটটা আটকানোর পরে কিন্তু বাকি টাকা কিন্তু কাউন্ট হয়েছে।
বাকি টাকাটি গুনতে। এখন আমি এখান থেকে আমি গুনতে চাই ভাইয়া মোট, হ্যাঁ আমি এখান থেকে 10 পিস টাকা গুনতে চাই, হ্যাঁ কি করণীয়?
ওকে,
আমি যে এখানে দিয়ে দিলাম, এই যে 1 0, 10 পিস নোট গুনবো আমি, হ্যাঁ ভাইয়া শুধু এখান থেকে আমি 10 পিস নোট গুনবো।
0, শুধু 10 পিস গণা হবে।
10 পিস নোট গুনে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ এখন আমি কি করবো, আমি টাকাটা উঠাই ফেলি।
হুম হুম হুম
হ্যাঁ আমার এই টাকাটা কি, এই টাকাটা আমি ক্যাশে রেখে দিলাম, এই 10 পিস টাকাকে পেমেন্ট করে দিলাম।
ওকে, একজনকে বিল দিয়ে দিলাম।
এখন আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে বেসটা আমি ক্যান্সেল করে দিই ভাই, বেস এটা কিন্তু বেস 10 বেস, হ্যাঁ বেসটা ওকে বাদ।
হুম ওকে,
এখন আমি মোড়ে দিলাম, হ্যাঁ এখন হলো ভ্যালু।
হুম আচ্ছা,
এখন আমি ভ্যালুতে দিলাম, আমার এখানে কত 100 টাকা নোট, আমি মোট চাপ দিলে চেঞ্জ হবে মোটগুলি 500, 200, 100।
হুম
এখন আমি যদি এখানে দিই ভাইয়া, আমি এখানে জাল নোটটা সরাইয়া দিই, হ্যাঁ জাল নোটটা আমি এখান থেকে সরাইয়া দিই, এই জাল নোটটা আমি সরাইয়া দিলাম।
ওকে, হুম ওকে, হুম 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 ওকে,
এখন আমি দেখাই ভ্যালুতে, এই যে এটা ভ্যালুতে এখন কত টাকা আছে সমস্ত কিছু মেশিন বলে দিবে। হ্যাঁ ভাইয়া এই যে 99, একটা টাকা ইন্ডিকেট করছে, ঠিক আছে ভাইয়া।
হুম ওকে,
এই টাকাটা কেন ইন্ডিকেট করলো, এই টাকাটা সব টাকা পুরান, এই টাকাটার ভিতরে একটু ভেজাল লাগতেছে, বলছে আপনি দেখেন এটা কি ভালো কিনা, হ্যাঁ ঠিকঠাক আছে কিনা, ভালো আছে আপনি রেখে দিলেন, ঠিক আছে।
হুম ঠিকঠাক আছে কিনা, ওকে,
এই মেশিনগুলি এত এত অত্যাধুনিক, আপনার টাকার ভিতরে যদি একটু 19-20 থাকে তাও আপনাকে বলে দেবে যে আপনি একটু চেক করেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
সো এই মেশিনগুলি এত বেটার। এখানে দেখেন একটা মডেল AL7800, নাম করা, আমি না শুধু সব জায়গায় রিভিউ দেখলেই বুঝবেন 7800।
ওকে, হুম ওকে,
এগুলি বিক্রি হয় 19,000 20,000 টাকা সেল হচ্ছে সারা বাংলাদেশে।
হুম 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 কত?
আমরা সেল করবো এটা কত ভাইয়া? পানির দাম মাত্র 12,500।
মাত্র 12,500।
এটা একেবারে কোরবানির জন্য, কোরবানি প্রাইস।
ওকে ওকে,
যারা 100 পিস নেবেন তাও একদম, ঠিক আছে।
12,500।
হ্যাঁ আবার এই একটি মডেল আছে দেখেন, এই মডেলটার মডেল কত?
হুম
AL6000, AL6000, India TVS নামে চলে এটা, খুব নাম করা, খুব নাম করা একটা মেশিন AL6000।
ওকে, হুম আচ্ছা আচ্ছা, টিভিএস, আচ্ছা, হুম হুম ওকে, হুম
এটা যারাই নেবেন একটা পাথরের মতন চালাবেন, আমি সাজেস্ট করে দিলাম। এই মডেলটা যারাই নেবেন এটাও 12,500।
12,500।
এইগুলি আমরা মানে আমরা যখন বাইতুল মোকাররমে সেল করতাম এগুলো 19,000 টাকা সেল করতাম।
হুম
এমনকি বাংলাদেশের প্রতিটা জায়গায়, প্রতিটা মানে যেখানে যাবেন বড় বড় মার্কেট যদি হয়ে থাকে, ওখানে আমার 5 লাখ টাকা খরচ আছে ভাই, তো টাকাটা আমি কার থেকে নেবো?
হুম ওকে, হুম হুম কাস্টমারের কাছ থেকে, তা তো অবশ্যই।
আমি কিন্তু আপনার থেকে নেবো। সো আমার এখানে কোনো মানে এক খরচই নাই, এটা আমাদের নিজস্ব, এই জন্য আমাদের এখানে খরচই নেই, আমাদের স্টাফ নাই, কোনো খরচ নাই।
আচ্ছা, ওকে ওকে,
সেই জন্য আমরা কি করতেছি, আমরা চায়না ওয়ার হাউসের রেটগুলি আমরা দিচ্ছি।
আচ্ছা, হুম
এটা 12,500 টাকা। আর এখানে একটা দেন কিংটং, কিংটং মডেল নাম্বার কত ভাইয়া?
ওকে, হুম হুম ওকে, 6009, হুম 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 প্রোম্যাক্স, হুম
লেখাই আছে মডেল নাম্বার, একটু দেখছেন কি মডেল নাম্বার? 6900 নাকি? কত মডেলটা? 6900। এটা লেখা কি এখানে? Pro Max.
Pro Max, ওকে, হুম
এটা কিংটং ব্র্যান্ডের, খুব নাম করা একটি মডেল। এই মডেলটা যারাই নেবেন 15,500, 15,500, খুবই ভালো একটি মডেল।
15,500।
এই একটি মডেল আছে দেখেন AL6000, 6300, 6300।
ওকে, হুম
এটা যারাই নেবেন এই মডেলটা খুব ভালো একটি মডেল, রাব ইউজ করতে পারবেন।
ওকে।
এটাও 12,500।
আচ্ছা, নবীন চৌধুরী ভাই একটা কমেন্ট করছে, কমেন্ট একটু পড়ি।
জি জি,
ভাইয়া আপনার এটার মধ্যে ডিসপ্লে কয়টা আছে?
তিনটা।
ধরেন আমার তো হচ্ছে এজেন্ট ব্যাংক, আমি কিভাবে করব?
এই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি এটা ভুল করছি, হয়তো আমাকে এটা সংশোধন করছেন, ভালো হয়েছে।
হুম
এই মডেলটা হলো তিনটা ডিসপ্লে, একটি ডিসপ্লে, একটি ডিসপ্লে, আর একটি এক্সট্রা ডিসপ্লে, আর একটি এক্সট্রা ডিসপ্লে থাকবে যেটা, এই যে এই যে একটা এক্সট্রা ডিসপ্লে, থ্রি ডিসপ্লে।
ওকে ওকে। ওটা কোথায়? ওকে, একটু বাইর করে দেখান দর্শকদেরকে। ওকে, ধরেন এই হচ্ছে আপনার কাস্টমার, আপনার এজেন্ট ব্যাংকের বাহিরে এই ডিসপ্লে দিছেন, এখন একটু টাকাটা গণেন এখানে।
এই যে আমি এটা আমি গুনে দেখা দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
এই যে আমি টাকার এখানে দিচ্ছি,
এই দেখেন ওইখানেও গুনতেছে, এইখানেও গুনতেছে, দুই জায়গায় কিন্তু একই সাথে গোনা হচ্ছে।
এটা কাস্টমার ডিসপ্লে, আর এটা হলো কি,
দাঁড়ান, এইখানে 100, এইখানে 100, মানে আপনিও দেখছেন, আপনার কাস্টমারও দেখছে, মানে ডাবল ডিসপ্লে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। তিনটা ডিসপ্লে, থ্রি ডিসপ্লে, একটা বস ডিসপ্লে, একটা হলো কাস্টমার ডিসপ্লে, একটা হলো আমার ডিসপ্লে, থ্রি ডিসপ্লে।
ও থ্রি ডিসপ্লে। আচ্ছা, ওকে,
এটা হলো থ্রি ডিসপ্লে, একটা হলো কাস্টমার ডিসপ্লে, একটা হলো কি ডিসপ্লে আমি নিজে দেখবো, আর একটা দেখবে কে, কাস্টমার দেখবে, আর একটা দেখবে বস।
হুম ওকে ওকে, কাস্টমার দেখবে, বস।
অনেক সময় বস থাকে ক্যাশে, আর যারা টাকা গণে তারা থাকে সামনে।
হুম ওকে, আচ্ছা, থ্রি ডিসপ্লে।
তিনটা ডিসপ্লে থাকে, এটা থ্রি ডিসপ্লে, এটাও থ্রি ডিসপ্লে, এটাও থ্রি ডিসপ্লে, একটা ডিসপ্লে, একটা ডিসপ্লে, একটা থাকবে কাস্টমার ডিসপ্লে ভিতরে, প্যাকেটের ভিতরে আছে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম
আমি একটা শুধু বের করে আমি মানে সেম একটা মানে আলাদা করে রাখছি।
ওকে
এই মডেলটা AL6300, আমি এখানে ছিলাম, এখান থেকে শুরু করি।
ওকে, হুম
এই মডেলটা খুবই বেটার, সবাই জানে, সবাই, আমি না, AL6300 সবাই জানে, 12,500 টাকা।
হুম 12,500।
হ্যাঁ, এই একটি মডেল আছে 5500T, এই মডেলটা 12,500 টাকা, 12,500 টাকা।
ওকে, 12,500। হুম,
এখানে একটি মডেল আছে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড, কিংটং এর ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, যারাই নেবেন 15,500, নাম করা, এটা নাম করা।
আরে ভাই, হুম হুম 15,500।
একটি মডেল আছে কিংটং, এই কিংটং 6600T, 6600T, হ্যাঁ, এই মডেলটা, এটা দুইটা ডিসপ্লে, এটা তিনটা ডিসপ্লে, এটা তিনটা ডিসপ্লে।
ওকে, হুম ওকে, হুম ওকে, তিনটা ডিসপ্লে। ওকে
আরেকটা থাকবে হলো আপনার অ্যালার্ম ডিসপ্লে, জাল নোটের জন্য অ্যালার্ম ডিসপ্লে, যে যেটা বলা হয়, আমি একটু দেখাই দিই।
ওকে
এই যে অ্যালার্ম ডিসপ্লে,
ওকে, অ্যালার্ম ডিসপ্লে কিন্তু আছে। আমরা কিন্তু এখন এটার মধ্যে কিন্তু টাকাটা গুনে আপনাদেরকে দেখাবো।
এই যে এটা হলো অ্যালার্ম ডিসপ্লে,
ওকে, হুম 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 ওকে, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আছেন আমাদের সাথে, সৌদি আরব থেকে অনেকেই আছেন লাইভে, যারা আছেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, শেয়ার করে কিন্তু টিমার জিতবেন।
এই যে এটা অ্যালার্ম ডিসপ্লে।
এই যে, হুম হুম হুম
আর এটা কি, এটা আপনি দেখবেন।
ওকে,
আর এটা হলো কাস্টমার ডিসপ্লে, এটা হলো বক্স ডিসপ্লে।
box display,
আর এখানে একটা থাকবে, আরেকটা বক্সের ভিতরে আছে এরকম কাস্টমার ডিসপ্লে, মানে প্রতিটা এরকমই, সিস্টেমগুলি এরকমই,
okay, customer display. আচ্ছা, আবার একবার টাকাটা গোনান তো ভাই।
ঠিক আছে।
হুম হুম ওকে হুম
ওকে, কারেন্সি চেঞ্জ হয়ে গেছে। আমি টাকাগুলি আবার উঠে দেখাই। হ্যাঁ, কারেন্সিগুলি চেঞ্জ হয়ে গেছে।
ওকে,
এই যেমন এলোমেলো হয়ে গেছিলো ভাই, এলোমেলো হয়ে গেলে কি করতে হবে?
বন্ধ করতে হবে।
বন্ধ করে অন করবেন, ঠিক আছে?
অন করলে ক্লিয়ার, একেবারে ফুল ক্লিয়ার।
আবার ক্লিয়ার। মানে আমি তো বললামই, এই একটি মডেল কিংটং এর দাম করা 6700T Pro Max, এটা যারাই নেবেন 15,500, এটা যারাই নেবেন 14,500।
ওকে হুম ওকে ওকে
আর এখানে আরেকটি মেশিন আছে যেটা আপনারা মিক্স টাকা গুনতে চান, যেটা মিক্স ভ্যালু, ওই যে বললেন না লেখায় আছে আজব মেশিন, এটা হলো একটা আজব মেশিন।
হুম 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 এটা কিভাবে কাজ করবে?
এটা হলো আপনার পৃথিবীর যত টাকা আছে, যত রিয়েল আছে, যত ডলার আছে, যত কি আছে আর মানে যত ধরনের রুপি আছে, সব এটা ভিতরে কি মিক্স দিলু।
হুম আচ্ছা, ওকে, মানে যত ধরনের টাকা আছে, কারেন্সি আছে, ওকে, গোনা যাবে। আচ্ছা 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 আচ্ছা,
আপনি 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা এক লগে দিবেন, সমস্ত টাকা গুনে দিবে। হ্যাঁ ভাই, অন হয়েছে, হ্যাঁ অন হয়েছে, সফটওয়্যার হচ্ছে।
ওকে
হ্যাঁ মিয়া ভাই,
ওকে, মেশিন কিন্তু সফটওয়্যার হচ্ছে। অনেকের কিন্তু টাকার ব্যবসা আছে, আপনারা যারা টাকার বিজনেস করেন লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখেন, কারণ এই লাইভ কিন্তু হতে পারে আপনার জন্য খুবই স্পেশাল। কি পকেটে কি বেশি বেশি হয়েছে নাকি ভাই?
না মিক্স টাকা দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 500।
হ্যাঁ, এখন মিক্স টাকা দিতে হবে, কারণ এখন মিক্স ভ্যালু নামছে তো।
আচ্ছা, এটা কি একেবারে আজব?
এখন মিক্স টাকা না দিলে আজব মেশিন।
আচ্ছা দেখেন
এখন এখানে আপনি মিক্স টাকা দিবেন, মিক্স গুনে দিবে, ঠিক আছে?
কি কোন।
এটা আপনি দুর্বল টাকা থাকলে আপনাকে বাদ করে দিবে।
আচ্ছা,
এটা একটা মেশিন, এটা ইউরোপিয়ান টেক, মানে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকে মানে করেন যে এসি পাস ই করা। এই যে আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা আমি এখন দিয়ে দিচ্ছি কি, এটা এটা এসডি দিয়ে।
ওকে, হুম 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 ওকে, হুম ওকে, counting,
হ্যাঁ, এখন আমি দিয়ে দেবো কি মোডে, হ্যাঁ counting. হ্যাঁ, counting দিলে কি হবে, সব টাকা গুনে দিবে ভাইয়া, সব টাকা গুনে দিবে। এখানে কত টাকা আছে সম্পূর্ণ গুনে দিবে। আমি আপনাকে দেখাই দিচ্ছি দূরে নিয়ে। হ্যাঁ, 111 পিস নোট আমি গুনছি ভাইয়া। হ্যাঁ, এটা হলো counting, piece গুনবে।
ওকে, counting,
যখন কাউন্টিং এ গুনবো তখন পিস গুনবে।
পিস গুনবে।
যখন এই যে মোড চাপ দিলাম ভাই, এমডিসি, এমডিসি অর্থ ইন্টারন্যাশনাল।
হুম এমডিসি। আচ্ছা,
যখন ইন্টারন্যাশনাল আমি গুনবো তখন আমি টাকাটা দিয়ে দিলাম, তখন এখন আর আমার মতন গণবে না, এখন আর পৃথিবী যেভাবে গণে এইভাবে গণবে। এখন একটা টাকাকে আইডেন্টি করছে ভাই দুর্বল, এটা দুর্বল টাকা, দেখেন ওর গায়ে শক্তি নাই, এনার্জি নাই,
এই দেখেন দুর্বল টাকা, এই দেখেন এই টাকাটা কিন্তু দুর্বল, এইটা কিন্তু সে দেখায় দিছে যে এটা সমস্যা আছে, মানে দুর্বল। ওকে,
দুর্বল টাকা। এখানে দেখেন এখন সমস্ত টাকা আমি গুনছি, গুনছি নাকি?
হুম ওকে,
দুর্বল টাকা বাদ দিয়ে দিচ্ছে। এখন আমার এখানে কত টাকা দেখেন তো ভাইয়া, 17,900, 110 পিস নোট গণা হয়েছে 17,900।
17,900। হুম আচ্ছা
তাহলে একটু ডিটেলস দেখবেন, আসেন একটু কাছে আসেন, এই যে ডিটেলস এখানে দেওয়া আছে, দেখেন তো 1000 টাকা নোট কয় পিস?
আচ্ছা, ওকে, 1000 টাকা নোট 5টা,
5টা। আপনার 500 টাকা নোট কয়টা?
6টা।
6টা।
ওকে ওকে,
100 টাকা নোট কয়টা? 99। একটা নোট দুর্বল বাদ।
হুম
হ্যাঁ, এখন সর্বমোট হয়েছে কত পিস?
110 পিস।
110 পিস।
ওরে চমৎকার ভাই, এই জিনিসটা আগে কেন দেখাইলেন আপনি?
17 কত হয়েছে? 17,900। এটা তো একটা মজা, এই জিনিসটা রাখছিলাম এটা সারপ্রাইজের জন্য। এটার নাম হলো মিক্স ভ্যালু।
আচ্ছা, mix value.
পৃথিবীর ভিতরে সবচেয়ে সেরা একটি মেশিন মিক্স ভ্যালু।
ওকে
এটা প্রতিটা জায়গায় এই মেশিনগুলি বিক্রি হয় 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ বাইরে।
ওকে
আর আমাদের বাংলাদেশে বিক্রি হয় 40, 50 বিক্রি হয়।
ওকে,
আমরা দিব কি পানির দাম মাত্র 20,500, 20,500।
মাত্র এই মেশিন।
এই কোরবানি, আমি তো বললাম আজকাল প্রতিটা প্রোডাক্ট থাকবে কোরবানি, সম্পূর্ণ প্রোডাক্টগুলি কোরবানির হাটের জন্য কোরবানি আমরা দিচ্ছি।
ওরে দেখেন কোরবানি। ওকে,
কারণ কি ভাই, যে অনেকে বলে ভাই রোজা আসলে রোজার দিতে পণ্য দাম বাড়ে, কোরবানি আসলে কোরবানি দিতে পণ্য দাম বাড়ে।
হুম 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 হুম
আসলে এগুলি না, আসলে কি জানেন, আপনারা যখনই সবার যা যা আছে তা নিয়ে যদি আপনার কোরবানি দিতে চান তাহলে ওইটাকেই কোরবানি বলে ভাই।
ওকে,
আসলে আপনার দিয়ে ফোটাঙ্গিরি করাটাকে কোরবানি বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনার টাকা 1 টাকার মাল 2 টাকার নেওয়ার পর ফোটাঙ্গিরি করাটাকে ভালো না।
ওকে, তো চমৎকার এই মেশিনগুলা আরো আছে।
এখানে আরও একটি মেশিন আছে 185, নাম করা একটি মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও যদি নেন এটাও রাখা যাবে 17,500, 17,500।
17,500। ওকে,
আবার এগুলি ছাড়াও যদি আপনার মানি চেকার, যদি মানি চেকার কিনতে চান জাল নোট ধরার জন্য, এগুলি বড় বড় ব্যাংকে লাগে, এজেন্ট ব্যাংকে লাগে, বা যারা ইয়া কি বলে ওই যে এজেন্ট ব্যাংক বা অনেক অনেক কাজে লাগে ব্যবসায়িকরা টাকা চেক করার জন্য।
হুম, ওকে, ইজারাদার,
হ্যাঁ ভাইয়া, এই আমি দেখাই দিচ্ছি, এটা রিচার্জেবল, আমি এটা অন করে দেখাই দিচ্ছি।
হুম, ওকে ওকে ওকে,
ওকে, এই যে এটা ইউবি, এটা এই যে এখানে একটু দেখেন, এটা ইউবি আছে। আবার আপনি ডলারও চেক করতে পারবেন, এটা ডলার চেক করার জন্য। হ্যাঁ, আর এটা আপনি টাকা চেক করার জন্য।
হুম,
এখন আপনি এখানে একটা টাকা চেক করবেন ভাই, টাকাটা চেক করার ভিতরে আপনি দেখতে পারবেন এখনই।
ওকে, হুম হুম হুম, ওকে,
এই যে আমি একটা টাকা দিয়ে দিই, এই টাকাটার ভিতরে আপনার রক আছে কিনা দেখতে পারবেন। এই যে দেখেন, দেখা যায় রক আছে, আছে।
হ্যাঁ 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 আছে,
এখন আপনি এখানে যদি জাল নোট দেন তাহলে রক আসবে না। এই যে রক দেখেন, এই যে দেখা যাচ্ছে রক।
হুম হুম হুম,
এটা হলো টাকা চেক করার মেশিন।
ওকে,
যারা টাকা চেক করতে চান, অনেক জায়গায় অনেকের সমর্থ নাই ভাই, আমার জাল নোট কেনার সমর্থ নাই, তারা একটা মানি চেকার কিনতে পারেন, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা,
আর একটি মানি চেকার, একটি মানি চেকার, দুইটা, একটি মানি চেকার, তিনটা।
দাম থাকবে মাত্র তিনটা।
আর যদি এগুলি কেনারও টাকা না থাকে তার জন্য আরও আছে মানি চেকার।
ওকে, হুম, আচ্ছা, আরে আরে কি লাইট, হুম হুম, ওকে
হ্যাঁ ঠিক আছে, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে মারলাম, এই যে দেখেন, এই যে আমার এখানে টাকার ভিতরে মারলে এই যে যেমন আমার এখানে এটা জুম করতে পারবেন, জুম ছাড়াও পারবেন। হ্যাঁ, এই যে, এই যে, এই যে সব, এই যে জাল নোট সব, এই দেখেন, এই যে রক দেখা যাচ্ছে, দেখছেন, এই যে রক দেখা যায়, দেখা যায়।
ওকে, এই দেখেন দেখা যায়, হুম হুম হুম, ওকে
যাদের টাকা মনে করেন যে ওগুলি কিনার না, তারা এটিও কিনতে পারেন।
ওকে, কত টাকা দাম?
এগুলি একটা আছে, এগুলি একটা আছে, ঠিক আছে। এগুলি আপনি একদম মিনিমাম করে দেবো এগুলি আমি ভাইয়া, একদম এগুলি যদি নেন এগুলি 500 টাকা রাখবো।
ওকে
হ্যাঁ, আর এটা, আর এই রিচার্জ, এটা যদি নেন এই রিচার্জেবল, এটা 700 টাকা।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা, ওকে, তো ভাই এগুলোর ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে
হ্যাঁ, এগুলি ওয়ারেন্টি 12 বছর, প্রতিটার 12 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটার? ওকে, আমরা তো প্রাইস বলেই দিলাম।
জি জি জি, প্রাইসগুলি বলে যাচ্ছে
ওকে, আপনারা যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে?
ভাই। ঢাকার বাইরে যেখানে থাকেন, আপনারা শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো।
হুম,
প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা পরিশোধ করবেন।
ওকে,
জাস্ট যেমন আমাদের এখান থেকে যেমন দুইটা প্রবাসী আমাকে দুইটা লাইট অর্ডার করছে, দুইটা লাইটের দাম 12,000 টাকা।
হুম,
আমার বাসায় গেছে, এখন বাসা যা দেখে যে প্রবাসী টাকাই পাঠায়নি, এখন আমার 300 300 600 টাকা লস আসা যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি একটা প্রোডাক্টে লাভ করি 100 টাকা, 600 টাকা কি আমি জরিমানা দেবো ভাই?
আচ্ছা, তা তো অবশ্যই।
যখন প্রবাসীরা ফোন দেয়, ফোন বলে যে ভাই আমি তো টাকা পাঠাইনি, এত তাড়াতাড়ি পাঠাইছেন, কিন্তু এইভাবে কথায় বলে নেই।
হুম
ভাই প্রোডাক্ট পাঠায় দেন, সমস্যা নাই, টাকা পেয়ে যাবেন।
হুম
প্রবাসীরা এমন করে না। আমি প্রবাসীরা রাগ করি না, আমি যে কথাটি বলতেছি, কারণ আমি মানি শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জটা আমাকে দিয়ে দিয়েন, প্রোডাক্ট না নেন সমস্যা নেই, আমার প্রোডাক্ট আমাকে আইসা পড়বে।
ওকে
শুধুমাত্র জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে পে করবেন আর টাকাটা মেশিন দেখে তারপরে টাকাটা দিয়ে।
ওকে, অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, ভাইয়ের শোরুম দেখবেন, তারপরে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
জি জি জি।
সরাসরি আসলে কিভাবে আসবে?
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, ঢাকা খিলগাঁও, খিলগাঁও ফ্লাইওভার বাংলাদেশে কে চিনে না? বাংলাদেশের সর্বপ্রথম ফ্লাইওভার খিলগাঁও ফ্লাইওভার, এটা চিনে না এমন কোনো লোক নাই।
হুম
আর নাহলে আপনারা গুগল সার্চ দিবেন, দেখবেন যে পেয়ে যাবেন।
ওকে
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দ্বিতলা।
ওকে
তালতলাটা এখন সিঙ্গাপুরের মতন হয়ে গেছে। আপনারা এখানে আসলে রাত 2টা বাজে আসলেও মজা পাবেন।
হুম হুম হুম
আমি এটা ওয়াদাবদ্ধ। আপনারা তালতলা এসে যদি দেখেন যে ভালো লাগে নাই, তাহলে আপনারা আমার প্রোডাক্ট কিনেন না।
ওকে হুম ওকে। তো দর্শক, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন, তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের কিন্তু নাম্বার বলে দিছি, ঠিকানা বলে দিয়েছি, দেখে শুনে বুঝে নিতে পারবেন। চমৎকার অনেক অনেক মডেলের কিন্তু মানি চেকার কিন্তু আপনাদেরকে দেখালাম। তো সর্বশেষ আরেকবার দিয়ে দেন মেশিনটা, একটু দেখাই কিভাবে কাজ করে।
আবার দেখাই না,
অনেকে লাইভে পরে যুক্ত হয়েছেন, দেখেন কিভাবে মেশিনটা কাজ করে। জাল টাকা দিছেন?
না জাল টাকা দেয় নাই, এটা হলো আপনার ইয়া, এটা হলো আপনার মিক্স ভ্যালু, মিক্স ভ্যালু, দুর্বল টাকা।
ওকে, দুর্বল টাকা। হুম হুম ওকে, আচ্ছা, এই আরেকটা দুর্বল।
আর এই যে একটা দুর্বল, এই যে আরেকটা দুর্বল, এখন এখন বাইরে দুর্বলে খেলা, এই যে, হ্যাঁ, এই যে, এই যে দুর্বল,
ওকে, আরেকটা দুর্বল। ওকে, হুম হুম এই দেখেন দুর্বল টাকা, মানে দুর্বল টাকা হইলেও কিন্তু ধরবে। তো দর্শক, চমৎকার এই মেশিন আপনারা যারা ওকে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন।
এই যে টাকা নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ।